আমার মা ছোট বোনের বাড়ি থেকে আসার পর যখন একটা ব্যাগ আমার মেয়ের হাতে দেওয়া হয়েছে, তখনই আমার মেয়ে চিৎকার করে লাফ দিয়ে উঠছে। আমার মেয়ের পাশাপাশি অন্য বাচ্চারাও লাফালাফি করতে শুরু করছে। আমি দৌড় দিয়ে এসে দেখি, ও মা, শাপলা! আমার মেয়ে বলতাছে, এটা শুধু শাপলা না, এটা লাল শাপলা। আমার মেয়ে বলতাছে, পদ্মবিলে নিয়েও যাও না, আর এই লাল শাপলা দেখতেও পারি না। আমি রাস্তায় যেতে যেতে এই শাপলাগুলা দেখি, কিন্তু ধরতেও পারি না, ছুঁইতেও পারি না। এখন আম্মু, আমি এটা সরাসরি দেখছি, ধরতে পারছি, তুমি কিচ্ছু বলবা না। তারপর থেকেই শুরু হলো শাপলা নিয়ে কাহিনী। শাপলা কোনো জায়গায় নিয়ে রাখতে পারি না, শাপলা নিয়ে ভিডিও করতে পারি না। পিচ্চি বাহিনী সবাই চলে আসে, শাপলার ফুলগুলা ছিঁড়ে ছিঁড়ে সমস্ত ঘর একদম নোংরা করে ফেলতেছে। শাপলা দিয়ে মালা বানাইতেছে, ঘড়ি বানাইতেছে, পায়ের নুপুর বানাইতেছে, আর ফুলগুলা তো ছিঁড়তেছেই। ওদেরকে বলতেছি, তোমরা শাপলা নষ্ট করো না, এটা দিয়ে তরকারি রান্না করব। কিন্তু কার কথা কে শুনে? ওরা মালা বানাইতেছে, কাঁচা শাপলা খাইতেছে, বাসা তো নোংরা করতেছে, আবার ভয়ও পাইতেছে। ভাবলাম ওদের আনন্দটা আর মাটি করি না। এই তো একটা দিনই তো, যত পারে ওরা ময়লা করে ফেলুক, সমস্যা নাই, ওদের নিয়ে আমিও একটু খেলাধুলা করি। ছোটবেলায় আমরাও তো শাপলা নিয়ে কত কিছু করছি, এখন কি আমাদের আর মন চায় এগুলা করার? আর এদিকে ছোট বোনের ছেলেকে আমি শাস্তি দিয়ে পানিতে রাখছিলাম। পানিতে রাখার পর হলো আরেক ঝামেলা, এখন সে আর পানি থেকে নামবে না। বোন আমাকে বলতেছে, তুমি কেন ওকে পানিতে রাখলা, এখন এ কি আর পানি থেকে নামবে? তারপর বলটাকে আমি লুকিয়ে রাখলাম, ওর কাপড় চোপড় চেঞ্জ করলাম। বোনের বাড়ি থেকে লাল শাপলার সাথে পেঁপেও আনছিল একটা। ভাবলাম শাপলা নিয়ে যেহেতু বাসা এত নোংরা করতেছে ওরা, ওদের মনটাকে অন্যদিকে ডাইভার্ট করি, পেঁপেটাকে কেটে দিই, তাহলে ওরা খাবে, ওইদিকে আর শাপলা দিয়ে নোংরা করবে না। কিন্তু দেখা যেতেছে পেঁপে নিয়েও পড়লাম ঝামেলায়। পেঁপের একদম কসলাইয়া কি করতেছে, পেঁপে কাটার ছুরি দিয়ে শাপলা কাটতে চাইতেছে। এখন পড়লাম আরো ঝামেলায়। আমার মেয়েকে যতই বলি তুমি ওগুলো নষ্ট করো না, এগুলাই দিয়ে তরকারি রান্না করব, তারপরও সব বাচ্চারা মিলে শাপলা দিয়ে মালা বানিয়ে দেয়ালের ই মাথা থেকে ই মাথা পর্যন্ত ঝুলিয়ে কাপড় শুকাতে দিয়েছে। ওদেরকে ধমক দিয়ে কাপড় সরালাম, কিন্তু হে খুঁজে খুঁজে কিভাবে যেন বলটা বের করে ফেললো। ওকে খুঁজতে খুঁজতে গিয়ে দেখি ও বলের মধ্যে বসে আছে। তারপর বলের মধ্যে চুপটি করে বসে রইল। আমি ভেবেছিলাম চিংড়ি মাছ দিয়ে শাপলার শাক করব। বাসায় এসে দেখি আমার মা নারিকেল দিয়ে শাপলার তরকারি রান্না করছে। জিজ্ঞেস করছি, তোমরা শাপলার তরকারি রান্না করতে ভিডিও করছো কি? মা বললেন, অনেক ঝামেলা, তাই শাপলার তরকারির ভিডিও করতে পারিনি। আমার ফুয়াতো বোনের সিজারে বাচ্চা হয়েছে, হসপিটালে খাবার নিয়ে যেতে হবে, তাই তাড়াহুড়ো করে ওই জায়গায় খাবার নিয়ে গেছে, রান্নার ভিডিও করতে পারিনি। আপনারা জানেন ভিডিও করতে গেলে সময় একটু বেশি লাগে, তো হসপিটালে ঠিক মতো খাবার দিতে পারবে না, তাই শাপলার তরকারির ভিডিও করতে পারিনি। এদিকে শাপলার তরকারি রান্না করতে নারিকেলও বাটতে হয়েছে, আর নারিকেলটাকে মেহেদির মতো মিহি করে বাটতে হয়েছে। আবার মাকে হসপিটালে খাবার নিয়ে যেতে হয়েছে। আমরা কেউই বাসায় ছিলাম না, তাই খুবই কষ্ট লাগছে, ভাইরাল শাপলার তরকারি রান্নার ভিডিও দিতে পারিনি। সেজন্য আমি ভাবলাম শাপলার তরকারি দিয়ে ভাত খাওয়ার ভিডিওটাই দিই। ছোট ছোটবেলায় আমার নানি আমাদেরকে নারিকেল দিয়ে শাপলার তরকারি খাওয়াতেন, সেই তরকারি আমাদের খুব ভালো লাগতো। আজ আমার মা নারিকেল দিয়ে শাপলার তরকারি রান্না করছেন। আমার ভাই অনেকগুলা ভাত খাইছে। আমাদের সবার নানির কথা মনে হয়ে গেছে। আমার নানির হাতের যে কোনো তরকারি অনেক স্বাদ হতো। নানির হাতের মাখানো ভাত সবাই খাওয়ার জন্য পাগল হয়ে যেত। আজ নানিকে অনেক মিস করতেছি। সবাই আমার নানির জন্য দোয়া করবেন। আমার নানি আমাদেরকে অনেক ভালোবাসতেন, অনেক আদর করতেন। আজ নানি কোথায় আর আমরা কোথায়?